Morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন দেখো সকালবেলা আমি চা করতে চলে এসেছি, কারণ হচ্ছে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তা ব্রেকফাস্টে কী নিয়েছি তোমাদের তারাও দেখিয়ে দিচ্ছি। নিয়েছি কালকে সেই চাউমিনটা একটু ডিম ভুজিয়া করে ছেলেকে করে দিলাম, আর আমার একটু ভাজা ছিল, তার মধ্যে একটু ভুজিয়া মতো করে আর পেঁয়াজ দিলাম আর মুড়ি। এটা হচ্ছে আমি খাবো আর এটা ছেলে খাবে। আর এই যে চাটা রেডি করে নিই, করে তারপর আবার রান্না বসাবো। আজকে ছেলে আর আমি খাবো, মানে রোজই ছেলে আর আমি খাই। এবার আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কী বানাই সেটা দেখছি। চা পাতাটা আগে দিয়ে দিই। আজকে রান্না করছি বেগুন পোড়া, এর মধ্যে শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দিয়েছি, উঠছে বেগুনটা। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা দিয়ে মাখবো। আর এখানে হচ্ছে রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ডাল ফোড়ন দেবো, আর হচ্ছে ডিম সিদ্ধ। আজকে হচ্ছে এই রান্না করছি। আর বাইরে তো হালকা হালকা একটু বৃষ্টি হয়ে গেল ঝিরি ঝিরি, আর ওয়েদারটা পুরো একদম মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে না শীতকাল না বর্ষাকাল, কিছুই বোঝা যাচ্ছে না। তাই ঝিরি ঝিরি বৃষ্টি হয়ে গেল, ওই যা ওয়েদারটা পুরো একদম ঠান্ডা। একটু আমার নেটের সমস্যার জন্য আমি আর ভিডিওগুলো করতে পারিনি। আর দেখো বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, পুরো ভিজা, ঝিরি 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 বৃষ্টি হয়ে যাচ্ছে। সে একে শীতকাল, তার মধ্যে বৃষ্টি হয়ে আরও ঠান্ডাটা বাড়িয়ে দিয়েছে। আর আমার পুজো টুজো হয়ে গেছে, কাপড় জামা গুছাচ্ছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। এবারে একটু চা করে আনবো। জামা কাপড়গুলো, এটা কালকে সেই জামা কাপড় শুকায়নি, ঘরে শুকাতে হলো। আর আজকে জামা কাপড়গুলো তো সব ভিজেই রয়েছে, সব ঘরে মেলে দিয়েছি। এখানে কিছু মেলেছি বা ভেতরে কিছু মেলেছি, এইভাবে দেখি এখন চা করে আনি। আর রাতে কি করব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আঁকা নিয়ে বসলো, এখানে একটা গণেশ এঁকেছিল, এখন ও ড্রয়িং করতে বসেছে।
खुशियों का मौसम था।
আর এখানে গান চালিয়েছে।
फसलें गुल थी गुलपोशियों।
সকালবেলা করব বলে ওই জন্য আজকে রাত্রে মেখে রাখছি, কেন ঠান্ডার মধ্যে সকালবেলা উঠে ময়দা ময়দা মাখা খুব অসুবিধা হয়। তা পরোটা করব, ছোট সেই তাওয়া পরোটা, আর ছোলার ডাল করব। এই ছোলাটা ভিজিয়ে রেখেছি, ছোলাটা ভিজিয়ে রাখলাম, ময়দাটাও মেখে রাখি, কেন তাহলে সকালবেলা তাড়াতাড়ি হয়ে যাবে। ঘড়ির কাঁটা বাজে দশটা পঁয়ত্রিশ, আর খেতে বসে গেলাম। দেখো সাদা ভাত, বেগুন পোড়া, দুপুরে ডিম সেদ্ধ। এই ডিম সেদ্ধটা এখন করলাম, আর বেগুন পোড়াটা দুপুরেই করে রেখেছিলাম। কাঁচা পেঁয়াজ নিয়েছি, একটু খাবো, আর মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। চলো বন্ধুরা, তা আমি ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর বাইরে তো ঝিরি ঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, ঠান্ডা হাওয়াও ছেড়েছে, আর ভালো লাগছে না, শুয়ে পড়বো। ঘুম তো আসবে না, দাদাভাইয়ের সাথে একটু ফোনে কথা বলবো, ঘুম তারপরে শোবো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। মর্নিংয়ে কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার পাশে থেকো, সাপোর্ট করে। চলো টাটা, গুড নাইট।